আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি ট্রি লন্জ এ। ট্রি লন্জ এ হচ্ছিল আগে পরে যাওয়া হয় নাই, যার জন্য আজকে হচ্ছিল টেস্ট করার জন্য আমরা গেছিলাম। দেখি তাদের খাবার কি অবস্থা। তাই আমরা তো প্রতিদিনই টুকটাক কোথাও না কোথাও যাই, তাই সেক্ষেত্রে হচ্ছিল আজকে চিন্তা করলাম যে হচ্ছিল ট্রি লন্জ এ যাই দেখি কি অবস্থা। তা আমি, আমার মামা আর সিদ্দিক, মামুন ভাই, আমরা চারজন গেছিলাম। মামুন ভাই একটু পরে আসবে। তা আমার টিম সবসময় আমার সাথে থাকে। আসেন, আপনাদের ট্রি লঞ্চের ভিতরের ভিউটা দেখাই।
এই যে আমরা ভিতরে এন্ট্রি করলাম, দেখেন এখানে সবসময় হচ্ছিল দেখছি, যখন একবার আসছিলাম, এক্সট্রাভাবে আসছিলাম যে চলো খাইতে আসছিলাম, কিন্তু চলো আমার টিম সেদিন উপস্থিত ছিল না বিধায় আমি চলে গেছিলাম। এখানে সবসময় ক্রাউড থাকে, ভালোই জমজমাট। তাদের খাবারের গুণগত মান ভালো দেখে হচ্ছে তাদের ক্রাউড থাকে। যাই হোক, চলেন আমরা হচ্ছিল দোতলায় যাচ্ছিলাম, দোতলার পরিবেশটা দেখাই। এটা কিন্তু হচ্ছিল আপনার তিনতলা পর্যন্ত, তিনটা অ্যাপার্টমেন্টে হচ্ছিল করা। তাদের উপরে হচ্ছিল বসার স্থান আছে। দেখতে থাকবেন আপনারা যে হচ্ছিল এখানে কোন কোন জিনিসটা হচ্ছিল আপনার ভালো লাগে, বা যারা আসবেন তারা কোথায় বসবেন, অগ্রিম সিলেক্ট করে রাখতে পারেন। এই যে আমি সবসময় ফার্স্ট, আমি আগে আগে উঠে হচ্ছিল আগে দেখি, নিজের চোখে শান্তি তো হচ্ছিল দুনিয়ার শান্তি। পেট ভরে খাওয়ান লাগে না, পরিবেশ দেখলেই ভাল লাগে। এই যে কি সুন্দর পরিবেশ, এটা তিনতলায়। আমি এই যে ওনার সাথে আসলে ই করতেছি, কথাবার্তা বলতেছিলাম, অনেক কিছু অর্ডার দিতেছিলাম। তা আমরা যেগুলো অর্ডার দিচ্ছিলাম উনি বুঝাই দিতেছিল যে হচ্ছিল ভাই এটার সাথে এটা, এটা এতটুকু ভালো হবে, এটা ভালো হবে না, এইভাবে বুঝাই দিতেছিল। তাদের আচার আচরণ অনেক ভালো ভাই, মানে আমি তাদের উপরে, মানে তাদের আচার আচরণ দেখে হচ্ছিল খুব ভালো লাগছে আমার। অমায়িক একটা লোক উনি। আমি হয়তো বা হচ্ছিল যে কাশ্মীরি নান বা হচ্ছিল কী কী জানি আরও অর্ডার দিয়েছিলাম, মনে নাই নাম। তো এগুলা অর্ডার দিতে গিয়ে হচ্ছিল দেখা গেছে ভালোই সুস্বাদু হচ্ছিল খাবার তাদের। তারা লিস্ট নিচ্ছে, কী কী অর্ডার নিচ্ছে, এগুলো সবগুলি দেখতেছে। আমরা চারজন ছিলাম, চারজন চার রকমের জিনিস অর্ডার দিছিলাম। তো সেক্ষেত্রে হচ্ছিল যে চার রকমের জিনিস ওনারে বলে দিয়েছিলাম ভাই চারটা। আমার টিমকে জিজ্ঞাসা করতেছিলাম যে চলো কয়টা অর্ডার দিব ফার্স্ট, তারা বলতেছে চারটা। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে চারটা, চারটাই আমরা অর্ডার দিছি। এখন দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকেন। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে।
এখনও তার সাথে আমার কথাবার্তা চলতেছে, মানে অনেকক্ষণ যাবত তাদের সাথে হচ্ছিল আমি গেজাইতেছিলাম, ভাই এটা কি, এইটা কি, এইটা কি। তাদের মেনুতে অনেক কিছুই ছিল, যার জন্য আসলে হচ্ছিল মানে কোনটা থেকে কোনটা অর্ডার করব বুঝতে পারতেছিলাম না। তাদের রিভিউ অনেক ভালো ছিল, যথেষ্ট পরিমাণ ভালো ছিল। তাদের চিকেন সাইডটা একটু বেশি। আমাদের খাবার চলে আসছে। আর এ পর্যন্তই আজকের ভিডিও। আশা করি সবাই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।